স্থানীয় প্লেয়ার আরাফাত ভাই স্ট্রাইকার পেয়েই কিন্তু বেজের গুটিটি পকেট করলেন। আবারও কিন্তু আরও একটি বেজের গুটি শিওর পকেট করার চেষ্টা, চমৎকার। লেফট অ্যান্ড রাইট সাইড মিশিয়েই কিন্তু খেলার চেষ্টা করছেন আরাফাত ভাই। পার্টনারের সাথে আলোচনা করে আবারও মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে আরও একটি গুটি পকেট করার চেষ্টা, অসাধারণ। তার পার্টনার রয়েছে কিন্তু সাতক্ষীরা সেই লড়াকু খেলোয়াড় বাবলু ভাই। আর একটি বেজের গুটি, দুর্দান্ত পারফরমেন্স। প্রতিপক্ষের কিন্তু তিনটি গুটি রয়েছে, কোনো কাজ হচ্ছে না। প্রতিপক্ষ রয়েছেন সিদ্দিক ভাই ও সালাউদ্দিন ভাই। দেখা যাক কি করেন। ফুলবাড়ি বাজারে 16 দলীয় ক্রাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, প্রথম রাউন্ডের খেলা। আবারও কিন্তু আরাফাত ভাই লং রেঞ্জে অসাধারণ স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু 52 সাইজে ক্রাম বোর্ড খেলায় কিন্তু একের পর এক গুটি পকেট করেই যাচ্ছেন। আবার কিন্তু পকেটের নিকটে থাকা গুটিটি অসাধারণ লাভলি শট, একটি মাত্র গুটি আছে, প্রতিপক্ষেরও কিন্তু দুই তিনটি গুটি রয়েছে। কি করবেন আরাফাত ভাই, কি এখান থেকে পয়েন্ট লুফে নিতে পারবেন? ও নো, এবার কিন্তু পরাস্ত হলেন, লাস্ট গুটি কিন্তু পারলেন না। স্ট্রাইকার চলে আসলো স্থানীয় প্লেয়ার সালাউদ্দিন ভাইয়ের হাতে। তিনি ও হো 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 হো, কি করলেন, পকেট রিং করলো। যাই হোক, সমস্যা নেই। বাবলু ভাইয়ের হাতে স্ট্রাইকার, সাতক্ষীরা সে লড়াকু খেলোয়াড়, একটি মাত্র গুটি এবং 8টি পয়েন্টের হাতছানি। রেড কিন্তু বাবলু ভাইয়েরা পকেট করেছিল, চমৎকার।